এটাও টেসলা, এই যে টেসলার ব্ল্যাক কালারের মধ্যে, এটা ব্ল্যাকের মধ্যে, এখান থেকে দেখেন, এখান থেকে দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ওয়াশ ফ্যাব্রিক, এই ফ্যাব্রিকটা হচ্ছে ওয়াশ, ব্ল্যাকের মধ্যে হোয়াইটের একটা ই দিয়ে দিচ্ছে, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আতিক হাসান বলছিলাম ঢাকা এক্সপোর্টের পক্ষ থেকে, আর আপনারা দেখছেন ঢাকা এক্সপোর্ট সব চ্যানেলটি। ক্যাপের আরো কিছু কালেকশন আছে, এগুলো ক্যাপ আসছে, ক্যাপগুলোও দেখাবো। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। আমি সাইজ প্রাইস ডিটেলস বলে দিব। আর প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে নিই। আমাদের অ্যাড্রেস অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, যে ডিএনসিসি গোল চত্বর, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মানে মেন ক্যাম্পাসের যে গোল চত্বরটা আছে ওইখানেই, জাস্ট অপোজিট সাইডে, মাইলস্টোনের অপোজিট সাইডে, মেট্রো পিলার নাম্বার ফাইভ। এখানে আসলেই আমাদের শোরুমটা দেখতে পাবেন, ঢাকা এক্সপোর্ট। আর যারা আপনারা সবসময় আমি মানে আমাদের সবসময় বলা হয় যে আপনারা সবসময় আমাদের পেজ ফলো করবেন। আমাদের পেজে পিকচার সহ ডিটেলস দেওয়া থাকে, ওইখানে পিকচারের নিচে কোন প্রোডাক্টের কি সাইজ ডিটেলসটা দেওয়া থাকে, আপনারা ওইখান থেকে প্রাইস সহ ডিটেলস জানতে পারবেন। আর আমাদের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, কোনো দরকার হলে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমাদের কালেকশনে আছে হচ্ছে ক্যাপ। এখন ক্যাপ সম্বন্ধে বলি, এই যে দেখতে পাচ্ছেন ক্যাপ, এই যে আমাদের ডিসপ্লেতেও দেওয়া আছে, এই ডিসপ্লেতেও দেখতে পারেন এখানে ক্যাপ দেওয়া আছে। এই ক্যাপগুলোও আসছে নতুন, এই যে দেখেন এই ক্যাপগুলোও নতুন আসছে। আমি মানে একদম মানে শর্টকাট জাস্ট দেখাবো। ক্যাপের কালেকশনগুলো দেখেন, এটা হচ্ছে ম্যাশের মধ্যে পাবেন রেড কালার, এটা পাবেন চ্যাম্পিয়ন, প্রত্যেকটাই ম্যাক্সিমামই ওয়ান পিস করে দেখেন। আপনারা ভালো করে দেখে স্ক্রিনশট দিয়ে আমাকে জানাবেন, এই যে স্ক্রিনশট দিয়ে জানাবেন। এই যে দেখেন এটার এখানেই দেওয়া, এটা লাল সবুজ, সবুজের বুকে লাল। <laughs> তারপর এই একটা স্টাইল পেয়ে যাবেন, এই যে এটা হচ্ছে নেট স্টাইলের, এটাও নেট স্টাইলের, you and me. <laughs> এটা হচ্ছে দেখতেছেন ব্ল্যাকের মধ্যে। আপনারা জাস্ট দেখেন যে স্টাইলগুলা এবং ডিজাইনগুলা দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে জানাবেন। এগুলোর প্রাইস হচ্ছে আগের প্রাইসে আছে দুইশো পঞ্চাশ টাকা পার পিস, এটা আগের প্রাইসে আছে দুইশো পঞ্চাশ টাকা পার পিস। এই যে এটার বেল সিস্টেম এরকম, এই একটা স্টাইল, এই একটা স্টাইল পেয়ে যাবেন। এই যে এই একটা, এটা হচ্ছে টেসলা, এই যে এটা হচ্ছে টেসলা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে জাস্ট সুন্দর একটা ই দিয়ে দিয়েছে।
এটাও টেসলা, এই যে টেসলার ব্ল্যাক কালারের মধ্যে, এরা ব্ল্যাকের মধ্যে এখান থেকে দেখেন, এখান থেকে দেখলে বুঝতে পারবেন। এটার ব্যাক সাইড হবে এরকম। আপনাদের যেটা ভালো লাগে আপনার, এটা হচ্ছে গ্যান্ডিং করা, এটা গ্যান্ডিং স্টাইলের। এগুলো প্রত্যেকটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা পার পিস। আপনারা যেটাই নেন দুইশো পঞ্চাশ টাকা পার পিস। এখানে ইউএস এর একটা ফ্ল্যাগের ই দিয়ে দিয়েছে, বুঝছে। এগুলো সবই স্যাম্পল কালেকশন, এগুলো সবই সিম্পল কালেকশন, স্যাম্পল কালেকশন। এখানে এখানে রাবার ই দেওয়া, বেল্ট দেওয়া। এই যে সিম্পল ডিজাইনের মধ্যে একদম, এটা ফ্যাব্রিকটাও একদম যে পাতলা। এটার মধ্যে কালার আছে, যেরকম এই একটা কালার গ্রিন কালারের মধ্যে। এগুলো জিএসএমটা একদম হালকা। তারপরে এই একটা আছে, এটারও জিএসএম হালকা। এই যে গ্রে কালারের মধ্যে জাস্ট ছোট্ট একটা প্রিন্ট হবে, এখানে একটা বেল্টের ই হবে। এটা নেভি ব্লুর মধ্যে দেখেন ডিজাইনগুলো একদম সিম্পলের মধ্যে অনেক সুন্দর। এটাও জিএসএমটা পাতলা, জিএসএম এর মধ্যে একটু রয়্যাল ব্লু, রয়্যাল ব্লু একটা ই আছে। এটাও নেভি ব্লুর মধ্যে, এটা তো একটু আগে দেখিয়েছি। দেখেন এটা সলিড কালারের মধ্যে, পিছন সাইড হবে নেট। এই যেখানে রেড এবং আকাশি কালার একটা কমিউনিকেশন দেওয়া। এখানে দেখেন পিনটা দেখেন জাস্ট, এটাও সিম্পলের মধ্যে জাস্ট এখানে ছোট্ট একটা প্রিন্ট হবে, অনেক সুন্দর একটা লুক আসছে এখানে। এটা হচ্ছে সামনে দেখেন বারবারি ডিজাইনের করা, এটা হচ্ছে বারবারি চেকের মধ্যে। এই যে এটা দেখেন মেরুন কালারের মধ্যে, এটা মেরুন কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। এটা দেখেন, এটা ফ্যাব্রিকটা হবে একটু চিকচিক করবে। এই যে এই ডিজাইনটা দেখেন, এখানে যে অ্যাম্বুশ দিয়ে যে এমব্রয়ডারি করা আছে, এটা সুন্দর লোগোটা। ব্যাক সাইডটা হবে, বেল্ট হবে এরকম। তাছাড়া আছে এখানে রেড এর মধ্যে ব্ল্যাক কালারের, ব্যাক সাইডটা হবে এরকম, ফ্রন্ট সাইডটা হবে এরকম। এই যে এটা ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ওয়াশ ফ্যাব্রিক। এই ফ্যাব্রিকটা হচ্ছে ওয়াশ, এই যে ওয়াশ, এটা তিনটা আছে। এটা পেয়ে যাবেন আর্মি কালারের মধ্যে, এটা কি ক্যামো প্রিন্ট বলে, এই যে ক্যামো প্রিন্টের মধ্যে এটা পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন গ্রে এবং হোয়াইটের নেট, নেটটা হবে হোয়াইট। এই যে যেটাই নেন আপনারা এটা, এগুলো আড়াইশো টাকা করে পেয়ে যাবেন। এই যে ব্ল্যাকের মধ্যে হোয়াইটের একটা ই দিয়ে দিচ্ছে, অনেক সুন্দর।
তারপর এটা পেয়ে যাবেন ব্ল্যাকের মধ্যে সিম্পল একটা লোগো, এটা পেয়ে যাবেন। দেখেন এই ক্যাপটা অনেক সুন্দর। এটা মেরুন কালারের মধ্যে পেয়ে যাবেন, একটা জাস্ট লোগো দিয়ে। এটা ফুল ব্ল্যাক, এটা ফুল ব্ল্যাক। আমি যে রেড পরেছিলাম রেডেরই জাস্ট এটা ব্ল্যাক। এটা হচ্ছে ওয়াশ, ফ্যাব্রিকটা হবে ওয়াশের, ফ্যাব্রিকটা হবে ওয়াশের, সিম্পল ডিজাইনের মধ্যে। এটা ব্ল্যাকের মধ্যে একটা জাস্ট এই যে দেখেন ওয়াশের মধ্যে এস এ দেওয়া, এ দিয়ে লোগোটা দেওয়া, এটা কিং। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে অ্যাবল, এটা হচ্ছে নেট, এটা অ্যাবলের, এটা সলিডের মধ্যে, খাকি কালারের মধ্যে একদম সলিড। যারা সলিড পছন্দ করেন এটা তাদের জন্য। এটা দেখেন অনেক সুন্দর, নেভি ব্লুর মধ্যে থার্টিন দিয়ে, এটা অনেক সুন্দর একটা ক্যাপ, ফেব্রিকটাও সুন্দর। এটাও প্রিন্টের মধ্যে, এই যে তো সিম্পল ডিজাইনের মধ্যে। এবার ক্যাপ আসছে সবই সিম্পল ডিজাইনের মধ্যে। দেখেন এই ক্যাপটা দেখেন, একটু দূর থেকে দেখলে ভালো হয়তো ভালোভাবে বুঝতে পারবেন। এই যে অনেক সুন্দর ডিজাইন দেখেন। এটাও লোগোগুলো দেখেন, লোগোগুলো অসাম, প্রত্যেকটা লোগোই অনেক সুন্দর। ব্ল্যাকের মধ্যে, এগুলো ব্ল্যাকের মধ্যে কালেকশন, কারণ ম্যাক্সিমাম মানুষই অনেক ব্ল্যাক অনেক পছন্দ করে। এখানে আরো কিছু ক্যাপের কালেকশন আছে, যেরকম এটা মেরুন কালার দেখেন, তারপর এই একটা কালার, এগুলো সবই পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা হোয়াইটের মধ্যে, যেটা হোয়াইটের মধ্যে, এটা গ্রিন, এটা হোয়াইটের মধ্যে, এটা গ্রিন। এটা পেয়ে যাবেন হচ্ছে স্টাইপের মধ্যে, একদম কটন ফ্যাব্রিক। এটা পেয়ে যাবেন একদম কটন ফ্যাব্রিকের মধ্যে। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এগুলো কটন ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে। এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে, আপনারা যার যেটা লাগে ডিজাইনগুলো দেখেন জাস্ট। এই যে ইএস ফ্ল্যাগ দিয়ে ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে। এবার আপনার যার যেটা লাগে আপনারা নিয়ে নিন। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে।